নাকি দশ হাজার টাকা মানে দিয়ে নাকি ভিডিও করাচ্ছ, এটা কি সত্যি? এটা কি সত্যি?
কে বলেছে সেটা?
হ্যাঁ, কেউ বলেছে, কারো আমি নাম বলতে না, কিন্তু এটা কি সত্যি?
রিমিদি কার কাছ থেকে পয়সা নেয় না।
এখন কিন্তু রিমিদি তৈরি করছে এগরোল, তাই তো রিমিদি? বাহ, আর লাচ্চা পরোটার মতো করে, তাই তো?
হ্যাঁ, লাচ্চা পরোটাই
আর এগুলোর দাম মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
আর রিমিদি একটা কথা জিজ্ঞাসা করো ছোট্ট করে, বলছি অনেকে বলছে তুমি নাকি ভাইরাল হওয়ার জন্য নাকি দশ হাজার টাকা মানে দিয়ে নাকি ভিডিও করাচ্ছ, এটা কি সত্যি?
হ্যাঁ বলো,
এটা কি সত্যি?
কে বলেছে সেটা?
হ্যাঁ, কেউ বলেছে, কারো আমি নাম বলতে না, কিন্তু এটা কি সত্যি?
রিমিদি কার কাছ থেকে পয়সা নেয় না, রিমিদি কখনো কাউরে পয়সা দিয়ে ভিডিও করায় না।
আচ্ছা
দশ হাজার টাকা যে বলেছে সে মনে হয় দশ হাজার টাকা দিয়ে লোকের কাছ থেকে মনে হয় প্রমোশন ভিডিও করে বেড়াচ্ছে।
আচ্ছা,
ওনার তো কোনো কাজ নেই, খেয়ে দিয়ে ভিডিও করে উনি প্রমোশন হচ্ছে হচ্ছে হবে তো না কোনো দিন। যার কথা বলেছে তার কথা আমার মাথায় আছে।
কি তোমার কাছে কি
সে আবার অনেক অনেকে বলছে
তা তোমার কাছে কেউ কি টাকা চেয়েছে? টাকা চেয়েছে ভিডিও করার জন্য কখনো এরকম হয়েছে কি?
না, আমার কাছে কেউ টাকা চাইনি।
আর তুমি কাউকে টাকা দিয়ে ভিডিও করবে এরকম কখনো করেছো?
না, আমি করিনি কাউকে ভিডিও দিয়ে, আমি করাবো পয়সা দিয়ে করাবো কিসের জন্য ভিডিও?
আচ্ছা, না সবাই বলছে তুমি নাকি দশ হাজার টাকা নাকি দিয়ে নাকি বলেছো ভিডিও করাবো, প্রমোশন ভিডিও ভাইরাল হওয়ার জন্য।
লোকটা কে সেটা যদি সেই ব্যক্তির নামটা বললে আমি একটু সন্তুষ্ট হতাম।
না না, ব্যক্তির এটা এটা আমি জাস্ট জিজ্ঞাসা করলাম যে সত্যি না মিথ্যে, এই জন্য জাস্ট।
এটা পুরো রং।
এটা রং, তাই তো?
যে বলেছে তার কোনো কাজ নেই, সে এই ব্লক করেই খাচ্ছে, মা মার কাছে বসে বসে আরামে কবজি ডুবে খাচ্ছে,
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার, তাই তো?
আমাদের মধ্যে খেটে খাচ্ছে না।
আচ্ছা, যারা খেটে খায় না তারা এরকম কথা বলে, তাই তো?
তাছাড়া কি,
যারা কমেন্ট করছে তাদের জন্য কি বলবে?
যারা কমেন্ট ভালো কমেন্ট করছে তাদের জন্য অনেক অনেক thanks, ওরা আরো ভালো থাকুক, গড ব্লেস you, সেটাই আমি সবার কাছে চাই। আর যারা অনেক অনেক মান ভাই দাদা দিদিরা খারাপ খারাপ কমেন্ট করছে না জেনে না শুনে, তারা আমার দোকানে আসুক, মন বুলা খাক, মানে বুলা মাছ এনেছি, এটা আমার দোকানে সবসময় থাকে, বুলা খাবে, ফ্যানের নিচে বসবে, বা খারাপগুলো ভুলে যাবে, খারাপ আর ভালো কোনো কমেন্টসগুলো করবে, খেয়ে দেখতে হবে তাহলে।
হ্যাঁ, মানে খেয়ে দেখতে হবে, তাই তো? খেতে হবে।
আর যদি খারাপ কমেন্টস করে সেই ব্যক্তিদের মোবাইলটা না ধরাই উচিত।
হুম,
নেটটা ফাও পাচ্ছে, কি করবে, বাবার হোটেলে খাচ্ছে আর লোকের নামে পরনিন্দা পরচর্চা করে বেড়াচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এই জন্য এই জন্য পিছন লাগে। বাহ,
আমরা তো খেটে খাচ্ছি, দেখতে পাচ্ছ তো, একটু সময় বসার টাইম নেই, কিন্তু তার মধ্যে তোমার সাথে কথা বলে যাচ্ছি।
হুম, ওটা তো অবশ্যই। হ্যাঁ, এটা কিন্তু ঠিক কথা। তা রিমিদি কিন্তু কম্বো টম্বো সব শুরু করে দিয়েছে। রিমিদি আবার কি নতুন কোনো খাবার টাবার নিয়ে আসবে?
আমি কম্বো দিচ্ছি, ফ্রাইড রাইস দিয়ে, পোলাও দিয়ে, দু পিস চিলি চিকেন দিয়ে, বিরিয়ানি দিয়ে, যদি যে যেটা নেবে দেড়শো টাকা প্লেট।
হ্যাঁ, আর তার সাথে জলের বোতল থাকছে।
তার সাথে একটা জল নয় ক্যাম্পা থাকবে।
বাহ, আর
এখন তো ঠান্ডা ওয়েদার, গরম ওয়েদার পড়েছে, ঠান্ডা তো নেই, ঠান্ডা বললে অন্য অন্য কিছু দেবো, এখন গরমে সেটা দেবো।
হ্যাঁ, বাহ, তখন কি আইসক্রিম দেবে নাকি?
হুম, আইসক্রিম দেবো না, না ঠান্ডা পড়লে চপ দেবো।
আইসক্রিম দেবে? বাহ, ও ঠান্ডা পড়লে চপ দেবে, তাই তো?
হ্যাঁ।
বাহ, ও রিমিদি কিন্তু রোল তৈরি করতে আরম্ভ করে দিয়েছে।